কম বেশ সবাইরই কিন্তু বরফি খেতে পছন্দ হয়। তো ঘরে বসে যদি বরফি তৈরি করা হয় তাহলে কেমন হয়? আজকে আপনাদের সামনে আমি ঘরে বসেই মাত্র দুটি উপকরণ দিয়ে বরফি তৈরি করে দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, Debi kitchen এ আপনাদের সকলকে স্বাগত। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখে নেবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, একটু স্কিপ করবেন না, তাহলেই বুঝতে পারবেন কত সহজে আমি এই রেসিপিটা তৈরি করেছি। ছোট বড় সকলেই খেতে খুব পছন্দ করবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখন আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এখন আমি 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি। একটা বাটিতে আমি 2 কাপ দুধ নিয়ে নিয়েছি। এই 2 কাপ দুধে আমি কড়াইতে দিয়ে দিলাম। আমি এখানে গরুর দুধ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বাজার থেকে লিকুইড দুধও দিয়ে দিতে পারেন। দুধটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর তার মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ গরু দুধ। আমি চায়ের কাপে 1 কাপ গরুর দুধ নিয়েছি। এখন সেই লিকুইড দুধের সাথে একটু জাল করে নেব। গরুর দুধ দিলে কিন্তু বরফিটা খুবই সুস্বাদু হয়, ঘন হয়। গ্যাসটাকে কিন্তু লো ফ্লেমে রাখতে হবে। এখন চিনি দিয়ে দিচ্ছি চায়ের কাপে 1 কাপ থেকেও একটু কম। এখন একটু ভালো করে জাল করে নিতে হবে। দুধটাকে একদম ঘন করে নিতে হবে, গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে। এরকম আমি 10 মিনিট জাল করে নেওয়ার পর দেখুন কতটা ঘন হয়েছে, দেখতে পাচ্ছেন একদম ঘন হয়ে গেছে। এখন যেটা করব, এই যে বাটিতে দেখছেন সে বাটিটা হচ্ছে পাউরুটি আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম 4টে পাউরুটি। সে পাউরুটি আমি দিয়ে দিলাম দুধের সাথে। একদমই সহজ এই সুস্বাদু এই borfi recipe খুব কম সময়ের মধ্যে কিন্তু আমি করেছি। মাত্র 10 মিনিট মধ্যেই এতই সুন্দর সুস্বাদু রেসিপি তৈরি করা যায়। ছোট বড় সকলে খেতে কিন্তু খুব পছন্দ করবে। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে বানাবেন, খুবই সুস্বাদু। বাজার থেকে কিনতে অনেক টাকা লাগে, তো বাড়িতে এইভাবে বানালে সবাই মন ভরে খেতে পারবেন।
একদম কিন্তু ঘন করে নামাতে হবে। দেখুন কতটা ঘন হচ্ছে, দেখতেই পাচ্ছেন। স্টেপ বাই স্টেপ যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা অবশ্যই এভাবে করে নিতে পারবেন। আমারটা কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি দেখুন কি কোথায় নামাবো। আমি একটা বাটি নিয়ে নিলাম। বাটিটার মধ্যে আমি এখন তেল ব্রাশ করে দিয়েছি। এখন তার উপরে দিয়ে দিলাম একটা সাদা কাগজ। সেই সাদা কাগজটাকেও আমি কিন্তু তেল ব্রাশ করে দেব। আপনারা কিন্তু কোনো লেখা কাগজ ব্যবহার করবেন না, তাহলে কিন্তু কালো দাগ পড়ে যাবে। তাই কাগজটা নিতে কিন্তু সাদা যত পাতলা হয় আপনি নিয়ে নিতে পারেন। বাটিটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখনই কিন্তু আমি এর মধ্যে যে ব্যাটারটা রেডি করেছি সে ব্যাটারটা দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে। এখন আমি সবটা এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সকল বন্ধুদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে যখনই কোনো আমার নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আমি এখন একটা চামচের সাহায্যে ব্যাটারটাকে ভালো করে সমানভাবে চারিদিকে লাগিয়ে নেব। তারপর এটাকে আমি ভালো করে ঠিক করে ফ্রিজে রেখে দেব 1 ঘন্টা পর্যন্ত। এখন একটু ঝাঁকা দিয়ে রেখে দেব ফ্রিজে। 1 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে নামিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা শক্ত হয়ে গেছে, একদম কালারটা কতটা সুন্দর হয়েছে। আমি এখন একটা থালাতে এটাকে ঢেলে দিলাম। এখন কাগজটা দেখুন কত সহজে তুলে ফেলা যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন বরফিটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি আপনাদের কেটে দেখাচ্ছি। আমরা বাঙালি, তাই হাতে ছুরি কাঁচি যাই পাই না কেন তা দিয়ে কেটে নিতে পারি। ছুরি নেই তো কী হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সহজে আমি কেটে ফেলেছি এটা চামচের পিস দিয়ে।
তাহলে বন্ধুরা, আমার এই বরফি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে আরও আগ্রহ করে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।